আমরা আপনাকে যা দেই এটা আপনাকে সম্মান হিসেবে আমরা একটা উপহার দিই, এর বিনিময়ে আপনি কখনো ভোট দিবেন না, কখনো প্রয়োজন নেই। আপনি আমাদের সোয়েটার নেবেন, আমাদের খাদ্য সামগ্রী নেবেন, আমাদের কম্বল নেবেন, ভোটটা আপনার মন যাকে চায় আপনি তাকেই দিবেন। এইটার সাথে কখনো কোনো কিছু মেলাবেন না। প্রথমে আমি মনে করি যে আমি যত ছোট ছোট প্রোগ্রামে যাই ততই আমি দেখি যে আমাদের মা বোনদের সংখ্যা বাড়তেছে দিন দিন। আমি এত সুন্দর না, ঠিক আছে, মেয়েরা তো সুন্দর পূজারি, কিন্তু আমি যেখানেই যাই প্রচুর মেয়েরা আসে। আমি মনে করি যে বাসায় চোখে পড়ে যদি তাকিয়ে দেখি মেয়েরা কিন্তু সব জায়গায় এগিয়ে যাচ্ছে, সেটা লেখাপড়া হোক, মাঠের কাজে হোক, ঘরের কাজ তো মেয়েরাই কন্ট্রোল করে। সো আপনারা তো নুসাবা বিনতে কাব নামটা শুনছেন? নুসাবা কে? নুসাবা আপনাদের দেখে আমার নুসাবার কথা মনে হচ্ছে। নুসাবা মানে আমাদের উহুদের যুদ্ধে প্রথম যখন প্রাথমিক বিজয় হয়, তারপর একটু বিশৃঙ্খলার কারণে আমরা ওই যুদ্ধে হেরে যাচ্ছিলাম। তা আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবন যখন রিস্কের মধ্যে পড়েছিল তখন ওনাকে যে রক্ষা করেছে, প্রফেট বলেছেন যে আমি চারদিকে দেখেছি নুসাবা যুদ্ধ করতেছে এবং আমাকে সেভ করতেছে। সেই নুসাবা, আপনারা সেই নুসাবার কি চেহারা আপনাদের মাথায়, ঠিক আছে? আপনারা সেই মেয়ে যারা আমাদের প্রফেটের জন্য যুদ্ধ করে প্রফেটকে সেভ করেছেন। কাজেই প্রফেট মানে আমাদের নবী, ভাই আমাকে আবার বাংলা বলে দিচ্ছে, তা আমি জানি বাংলা। আমি মনে করি যে সমাজে সংসারে কোনো কন্ট্রিবিউশনে মেয়েরা কিন্তু কোথাও পিছিয়ে নেই। আমি মনির মামাকে খুব রিকোয়েস্ট করব, মনির মামা আমাদের ছোট ছোট ফ্যাক্টরি হাব চালায়, মামা আশেপাশে একটা মেয়েদের জন্য শুধু একটা হাব করে ফেলেন, ঠিক আছে? অ্যাটলিস্ট 500 to 600, at least 500 থেকে 600 মেয়ের জন্য একটা কর্মসংস্থান আপনি এখানে করলেন, ওই পারে করলেন, ঝাঁক ঝাঁক করে করলে এটা মামা এলাকার মানুষ উপকৃত হবে। আর মেয়েদেরকে আমরা যারা মনে করি যে ওনারা বুদ্ধি কম রাখেন, তাদের চেয়ে বোকা আমরা আর কেউ নাই। কারণ কি জানেন, আমাদের প্রফেট নবুয়ত পাওয়ার পূর্বে সিরিয়াতে যান বিজনেস করতে, ওনার ইনভেস্টর কে ছিল? খাদিজা। এই দেখেন সবাই জানে, ঠিক আছে? আমাদের খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিল, উনি আমাদের প্রফেটের বিজনেসের পার্টনার ছিলেন বিয়ের পূর্বে, এবং সিরিয়া থেকে আমাদের নবী যে প্রফিটটা করে এসেছেন সবকিছু খাদিজা ওনাকে সসম্মানে বুঝিয়ে দিয়েছে। এবং খাদিজা ওনার অনেক কন্ট্রিবিউশন আছে আমাদের প্রফেট তার জীবনযাত্রার জন্য। কাজে মেয়েদের কন্ট্রিবিউশন কোথাও ছোট করে দেখার সুযোগ নাই। তার মানে কি আমরা ছেলেরা ভেসে গেলাম নাকি? না, ঠিক আছে? আমরা একটা মেয়েকে যত সম্মান করব, আমার মাকে, আমার বোনকে, আমার মেয়েকে, সে ততই কিন্তু তার ভাইকে, তার বাবাকে, তার ছেলেকে সুন্দর এবং সুস্থ রাখবে। এইটা আমরা শুধু খেয়াল রাখলেই হবে। আর আমি পার্সোনালি নিজের গুণগান গীত এটা পছন্দ করি না, যদিও ভাইরা অনেক কিছু বলছে। শুধু আমি একটা কথা বলি, আমাদের ক্ষুদ্র একটা প্রয়াস, ক্ষুদ্র একটা কোম্পানি, ব্যক্তিগত কোম্পানি, আমরা চেষ্টা করি সাধারণ মানুষের কাজ করার জন্য। এখন ভোট আসতেছে, অনেক মানুষ হয়তো বলবে যে ওনাকে দিয়েছেন, ভোটটা দিয়ে, ভাই বিনিময় না। আমরা আপনাকে যা দেই এটা আপনাকে সম্মান হিসেবে আমরা একটা উপহার দিই, এর বিনিময়ে আপনি কখনো ভোট দিবেন না, কখনো প্রয়োজন নেই। আপনি আমাদের সোয়েটার নেবেন, আমাদের খাদ্য সামগ্রী নেবেন, আমাদের কম্বল নেবেন, ভোটটা আপনার মন যাকে চায় আপনি তাকেই দিবেন। এটার সাথে কখনো কোনো কিছু মেলাবেন না। এটা আমি বলে দিচ্ছি, যে যাই বলুক আপনি এটা কখনোই মাথায় নেবেন না, ঠিক আছে? এটার সাথে ভোটের কোনো সম্পর্ক নাই।